আসসালামু আলাইকুম। আজকে এই ডিজাইনের হাতাটি তৈরি করে দেখাবো খুব সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে কিভাবে এত সুন্দর একটি ডিজাইন তৈরি করে ফেলতে পারেন, আজকে ভিডিওতে সেটাই শেয়ার করব। এখানে শুধুমাত্র লেস এবং থ্রি পিস থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি এটা তৈরি করেছি। আর আপনারা যারা আমার এই হাতাটার কাটিং ভিডিও দেখেছেন তারা জানেন যে এইখানে জয়েন্ট ছিল, তাই জোড়া পড়া কাপড়েও যে কিভাবে মানে হাতার মধ্যে কিভাবে ডিজাইন করা যায় আর সেটা দেখতে কতটা সুন্দর লাগে সেটা আজকে এই ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি এখানে যে জোড়ার অংশগুলো রেখে দিয়েছিলাম সেগুলোকে পার্ট টু পার্ট সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে অংশগুলোকে মিলালাম। এবার দুটো অংশকে আমি আলাদা করে নেব কাপড়গুলো মিলিয়ে নিয়ে। এই যে পার্ট টু পার্ট আমি আলাদা করে রাখছি। এবার একটি হাতা সেলাই করে আমি আপনাদের সাথে মানে দেখাবো যে আমি কিভাবে এই ডিজাইনটা তৈরি করেছি। এই হাতাটাকে সুন্দর করে আমি বসিয়ে নিয়েছি কাপড়ের মধ্যে এবং সেলাই যে জোড়ার অংশটাতে আমি এখন সেলাই করে দেব। আর সেলাইটা, এই জোড়ার অংশের সেলাইটা কিন্তু ডাবল করে দিতে হবে, হ্যাঁ। আর সেলাইটা একটু চেষ্টা করবেন যেন একটু নিখুঁতভাবে দেওয়া যায়, কারণ এখানে যেহেতু আমি ডিজাইন তৈরি করব তাই ডিজাইনটা সেলাইটা একটু নিখুঁত হওয়াটা জরুরি। এই যে হাতাটা সেলাই করা হয়ে গেছে। এবার এই যে অংশটাকে আমি জোড়া লাগিয়ে নিয়েছি সেই অংশটা আমি সুন্দর করে আঙুল দিয়ে প্রেস করে দেব যাতে খুব সুন্দর করে বসে যায় আর জোড়ার অংশটা যেন উঁচু হয়ে না থাকে। এই জায়গাটা যদি আপনারা পারেন আয়রন করে নেবেন, তাহলে জিনিসটা আরও সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে বসে যাবে। আমার এখানে কাপড়টা সেলাই করা হয়ে গেছে। আর এবার আমি এখানে ডিজাইনের অংশটা তৈরি করে দেখাবো। আমি থ্রি পিসের এই যে কামিজটার হাতা আমি তৈরি করেছি সেই হাতা কামিজটা থেকেই আমি কিছু নেভি ব্লু কালারের একটি কাপড় নিয়ে নিয়েছিলাম আর সেই কাপড়ের সাথে একটু লেস নিয়ে নিয়েছি। খুব অল্প খরচে কিন্তু এই ধরনের জামাগুলো তৈরি করা যায়, দেখতে ভীষণ ভালো লাগে। এই যে এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, লম্বাটা হাতের মোহরের মাপে নিয়েছি আর চওড়া নিয়ে নিয়েছি 3.25 ইঞ্চি পরিমাণ। এবার এই কাপড়টাকে দুইবার মুড়িয়ে মানে এক ভাঁজ করে নিয়ে আমি সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। আর এই ফোল্ড করে নেওয়া কাপড়টার উপরেই আমি কিন্তু লেসটাকে সোজা করে বসিয়ে দেব, মানে দুটো কাপড়েরই সোজা পাশ উপর দিকে থাকবে। এবার এটাকেও আমি সেলাই করে জয়েন করে নেব। আর এই জয়েন করে নেওয়ার পরেই আমি এই কাপড়টাকে সুন্দর করে হাতার মধ্যে সেট করে দেব। একদম সেলাইয়ের যে একদম প্রাথমিক পর্যায়ের আপুগুলো আছেন তাদের জন্য ভিডিওটি। তারা চাইলে এই ছোট ছোট ডিজাইনগুলো কিন্তু খুব সহজে করে ফেলতে পারেন, একদম ঝামেলাবিহীন এবং খুব অল্প খরচেও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে ফেলা যায়। তাই যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, আশা করি আমার আজকের ভিডিওটা দেখে তারাও ছোটোখাটো টুকটাক ডিজাইনের কাজগুলো করে ফেলতে পারবেন। তাই শুধুমাত্র সেলাইকে দেখে ভালো লাগলেই হবে না বা সেলাই দেখে ভয় পেলেই চলবে না, আপনারাও চেষ্টা করলে অনেক সুন্দর সুন্দরভাবে সুন্দর করে খুব অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে ফেলতে পারেন।
আজকের ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করেছি। যারা নতুন আপুরা আছেন আশা করি আজকের ভিডিও থেকে একটু হলেও আইডিয়া পাবেন। আচ্ছা, এখানে এই যে ডিজাইনটা তোমার তৈরি হয়ে গেছে, এবার এটাকে মুহুরি জয়েন করে নিলে কিন্তু হাতার কাজ শেষ। তা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে এটা আমি তৈরি করে দেখালাম। আশা করি আজকের ভিডিওটা ভালো।